আপনাদের এলাকায় ডেকে আছে না, ওই যে দেখেন, দেখেছেন? দেখ জায়গা ভালো না মামা, ইটে লাগিচ্ছে না, পিছনে এটা আছে নাকি মামা? এবারে লক্ষ্য রাখুন, একটি পা ঘাটের উপরে থাকবে, অপর পা দাঁড়িয়ে যাবে। লক্ষ্য রাখুন, খেলা দেখেন, রমজানের সার্কাস, কোনো জাদু মন্ত্র নয়। দেখেন দেখেন দেখেন, সাবাস, একদমই সার্কাস।
এ খগেন হাজার তালি দাও।
দেখেন ছোট্ট ভালো, ফাইন। লক্ষ্য রাখুন, রে সাবাস, ওই যে দেখেন হাতের উপরে দাঁড়িয়েছে, মাটিতে লুটে পড়বে।
তালি দাও রে।
দেখেন লক্ষ্য রাখুন, পা ঘাড়ের উপরে থাকবে, সাবাস।
মামা এই যে এটা ভারত, এটা বাংলাদেশ, আর মাঝখানে বর্ডার।
বলেন, হ্যাঁ, আর মাঝখানে এটা কি লাগাইলেন?
এটা সরিষ।
সর্বপ্রথম মিস্টার আলিম কি করবে জানেন? নিজের শরীরটা এক্সারসাইজ করে নেবে, ব্যায়াম করে নেবে। কেননা শীতের সময় শরীরের রগগুলো জড়ো হয়ে গেছে, এই জন্য ব্যায়াম করে নেবে। লক্ষ্য রাখুন, খেলা দেখেন, ফাইন। দেখুন, আপনি বলতে পারবেন না ছোট্ট বালকের শরীরে হাড়হাড্ডি আছে কিনা, আপনি বলতে পারবেন না। আমি চ্যালেঞ্জ করে বললাম, খেলা দেখেন তাহলে বুঝবেন। Fine, very good. এবারে দেখেন নিচের দুটো পা দুদিকে মিশিয়ে দেবে, মাটিতে বসে গেছে। ওই যে দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ, রাবার না, রাবার না, রাবার না, টানা যাবে, খেলা করে দেখাচ্ছে।
আসেন মামা।
এই মাত্র শুরু হয়ে গেল খেলা, আসল মূল খেলায় চলে যায়। দেখেন এবারে এই ছোট্ট বালক কি করবে, নিজের একটি পা ভেঙে দিবে, একটি পা ভেঙে নিজের ঘাড়ের উপরে নিচ্ছে। দেখেন দেখেন কি ভাবছেন, এই ছোট্ট এই বালকের পায়ে এই পায়ে কি হাড়হাড্ডি নেই? অবশ্যই রয়েছে। দুটো পাই ভেঙেছে, ভেঙে দুটো পায়ে ঘাড়ের উপরে রয়েছে, হাতের উপরে দাঁড়াবে। দেখেন লক্ষ্য রাখুন, রে সাবাস, ওই যে দেখেন হাতের উপরে দাঁড়িয়েছে, মাটিতে লুটে পড়বে।
তালি দাও রে।
দেখেন লক্ষ্য রাখুন, পা ঘাড়ের উপরে থাকবে, সাবাস।
মামা এই যে এটা ভারত, এটা বাংলাদেশ, আর মাঝখানে বর্ডার।
বলেন, হ্যাঁ, আর মাঝখানে এটা কি লাগাইলেন?
এটা সলিউশন লাগালেই কাম, হ্যাঁ দাম নাই, বিনা টাকার সলিউশন।
লাগাইলে তাই নাকি দাম? ও, এবারে লক্ষ্য রাখুন, এবারে একটি পা ঘাড়ের উপরে রয়েছে, অপর পায়ে দেখেন ঢেকের মতো ব্যায়াম বাড়া। আসুন এবারে মূল খেলা দেখি। আমি বলেছিলাম স্পিডিং এর নাই দুবার যাবে, পার মাথা একটি করে দেবে। দেখেন তো কিভাবে সম্ভব। দেখেন ওই যে দেখেন মাথা আর পা স্পিডিং হয়ে গেছে। ব্যালেন্স, শিক্ষা, সাধনা। ওকে শিক্ষা দেওয়া হয়েছে, ও সাধনা করেছে, তাই ওর দ্বারা সম্ভব হয়েছে। লক্ষ্য রাখুন, সাবাস মামা, এক্সেলেন্ট। দেখুন, সাবাস, ফাইন, ভেরি গুড। কপাল আর মাথা এক জায়গায় করে ফেলেছে। এবারে লক্ষ্য রাখুন, এখানে মূল আকর্ষণ রয়েছে। এবারে দেখবেন মূল আকর্ষণ, ফুটবলের ন্যায় গোলাকার হয়ে যাবে ছোট্ট বালক, ওকে ওই অবস্থায় শূন্যে ভাসিয়ে ধরবো। লক্ষ্য রাখুন, খেলা দেখেন।
দেখুন দেখুন দেখুন
ফুটবলের ন্যায় গোলাকার হয়ে গেছে। একটিবার ভাবুন না আপনার সন্তানটি কোথায়? তালি হবে না, একটা তালি হবে না? অবাক হয়ে গেছেন? বলেছিলাম না এমন কিছু খেলা নিয়ে এসেছি হাটে বাজারে দেখেননি। একটিবার ভাবুন না আপনার সন্তানটি কোথায়? লেপের তলে ঘুমিয়ে রয়েছে। আর এই বাচ্চাটি কোথায়? মাটিতে লুটে পড়েছে দশ বিশি টাকার আশায়। তাই খেলা দেখে নয়, একজন ইতিমকে দান করে যাবেন, আল্লাহর ঘরে দান করা। এই খেলা দেখে অন্তত কেউ ফাঁকি দিয়েন না।